আপনারা জানেন কয়েকদিন আগে মাওলানা আব্দুল হাই সাইফুল্লাহ বড় ভাই আমার অ্যাক্সিডেন্ট করে ওনার এই চোখ প্রায় নষ্ট হয়ে গেছে ডাক্তাররা এখন চিকিৎসা চালাচ্ছে আশা করছে সুস্থতার দিকে যাবে দিনের একজন মখলেস দায়ী ছিলেন এদেশি শিরিক আর বেদাদের বিরুদ্ধে বজ্রকণ্ঠ ছিল তার নওগার সন্তান আমার বিশ্ববিদ্যালয়ের শ্রদ্ধা বাদন বড় ভাই আমি আল কোরআনের ছাত্র উনি আল হাদিসের ডক্টর মরহুম আবদুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলহের ছাত্র বড় ভাই আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ আল্লাহ যেন শেফায় কামেলা আজেলা দান করেন খুব তাড়াতাড়ি সুস্থ করে আবার করানে কারিমের এই ময়দানে আল্লাহ তাকে ফেরত দেন বলেন আমি কিছু ষড়যন্ত্র আছে গোপন ষড়যন্ত্র চলছে দিনের দায়ী যারা সঠিক করান কোরআন প্রচার করে তাদেরকে আব্দুল্লাহ জাহাঙ্গীর সারের মতো চাপা দিয়ে মেরে ফেলার চেষ্টা আছে অনেকে ওনার অবস্থা ওই রকম সামনে থেকে একটা পেছন থেকে আরেকটা একটা গাড়ি দুইটা দমড়িয়ে উনি যে বেশি আছে সুক্রিয়া তা আমরা চাই এরকম ষড়যন্ত্রের যেন তদন্ত হয় নয়তো সামনে আমাদের জীবনও ও ঝুঁকির ভেতরে কথা বলো না কেন আমি আবার এই লক্ষাধিক মানুষ নিয়ে দোয়া করছি আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ বড় ভাইকে আল্লাহ শেফায়ে কামেলা আজেলা দান করেন বলেন আমি পরিবারস্থ লোক তার স্ত্রী মেয়েগুলো অসহায় তারাও মাজরুম মানুষ এই মানুষগুলো যেন ধৈর্য ধারণ করেন তার মা বাবার কাছে আল্লাহ সন্তানটাকে যেন আবার সুস্থ অবস্থায় ফিরিয়ে দেয় তাহলে মসল্লিদের কথা বলছিলাম নিয়মিত করবেন আপনি তিন অত পড়েন না কোন কারণে বলেন তো আপনার কি মনে হয় যে নামাজ এরকম কি মারা জিনিস মানুষ যদি ছেড়ে দেয় আল্লাহ বলেন আমি ওকে ছেড়ে দেই টের পেয়েছেন কি বললাম কোনো মানুষ যদি ফরজ নামাজ বাঁধ দিয়ে দেয় আল্লাহ বলেন আমি ওকে বাদ দিয়ে দেই আপনি যে আল্লাহর বান্দা এই কথা আল্লাহ স্বীকার করে দেন কেমতের ময়দানে আল্লাহ মানুষের ভেতরে যখন বিচার করবেন হঠাৎই আলতাফরকে সামনে নিয়ে হাত ধরে নবীজি বলবেন এই যে আমার উন্মত বিচার করেন চাদর দিয়ে চারিদিকে ঘিরে ফেলবে আলতাফকে আল্লাহ ডাক দিয়ে বলবে বান্দা এই এই কাজগুলো করেছিলি আপনার এই ষাট বছর সত্তর বছরের রেকর্ড আল্লাহ দেখাবে প্রশ্ন আসতে পারে এত বড় রেকর্ড কোথায় পাবে আরে ভাই একটা সিডি ক্যাসেটারের ফেতনে আড়াই তিন ঘন্টার ওয়াজ যদি আপনি এতটুকু জায়গায় সেভ করে রাখতে পারেন দুই দইকাতে যে ফেরেশতা আছে ওরা মেমরি কার্ড নিয়ে বসে আছে চোখের পল পর্যন্ত তারা লিখতে আছে কেয়ামতের ময়দানে আল্লাহ ওইটা সামনে দিয়ে বলবে পড় ইপরাকি তা বাকাকাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা ফাসি হাসিব তুই জান্নাতে যাবি না জাহান নামে যাবি কাউকে জিজ্ঞাসা করার দরকার নেই তুই নিজে আজ যথেষ্ট দিনাজপুর বাসি খুব খেয়াল করে শোনে আমি তো আলতাফ ভাইকে বললাম আমাদের প্রত্যেককে আল্লাহ নিজের সামনে নবীজি হাত ধরে বলবেন আল্লাহ আমার উন্মত বিচার করে আপনি এবার নিজের সাথে বিচার ব্যবস্থাটা মিলান তো আমাকে যদি আল্লাহ নিয়ে যে বলে হামসা এই যে দিয়ে দিলাম আল্লাহর কাছে নাও আল্লাহ যদি বলে আমি তেত্রিশ বছর বয়স দুই হাজার চব্বিশ সালের অক্টোবর মাসের একত্রিশ তারিখ পর্যন্ত তোর মাফ করে দিলাম যাক তোর হিসাব দেওয়া লাগবে না শুধু নভেম্বরের এক থেকে উনিশ এই উনিশটা দিনের হিসাব দিয়ে তুই আমার জান্নাতে চলে যা আমার যা কাজকর্ম আমার যা আমল আমার তো দিনের হিসাব দেওয়া সম্ভব না আপনারা পারবেন না আপনারা কোরআনে কারিমের দুই আয়াত পরে আল্লাহ দিয়েছেন আল্লাযীনা হুম মিন আযাবি রাব্বিহিম মুশফিকুন ইন্না আযাবা রাব্বিন আযাবা রাব্বিহিম গায়রু মামুন এই মানুষগুলো তাদের রবের যে সাজা শাস্তি এটা নিয়ে ভীত সন্তুষ্ট থাকে আর রবের শাস্তি থেকে নিঃসংশ থাকা যায় না কখন কাকে আল্লাহ ধরে কেউ বলতে পারে না চব্বিশ ঘন্টা আমরা আতঙ্কের ভেতরে আছি আল্লাহ পাক আমার সামনে মনে হচ্ছে আমাকে দেখে দেখে আমি জীবন চালাচ্ছি এটা যতদিন পর্যন্ত মনের ভেতরে বিশ্বাস না আসবে আপনার দ্বারা গোনা ছেড়ে দ্বারা সম্ভব না এখন তো গোনার বাজার চলছে কথা বলেন এই মোবাইলটা যাদের আছে কম্পিউটার আছে যাদের ডিশ লাইন আছে যে মানুষগুলো ওয়াইফাই লাইন নিয়ে রেখেছেন তাদের গনা করা যে কত সাহস কত সহজ করে দিয়েছে নিজে দেখলে আনন্দ লাগে ভালো লাগে মজা পায় অন্য কেউ দেখলে লজ্জা পায় এমন দৃশ্য নেই যাদের মোবাইলে আছে এই মুহূর্তে ডিলিট করা লাগবে শব্দের দিকে তাকান আদাম আযাব রাব্বিহিম গায়রু মামুন আল্লাহর আযাব থেকে কেউ নিঃসংস থাকা ঠিক না কখন আল্লাহ আপনাকে মরণ দিয়ে দেয় এখনি মরে গেলে কিন্তু মোবাইলটা আপনার স্ত্রী আপনার বোন আপনার ভাই আপনার মা বাবা ব্যবহার করবে এক কথা বলছেন এখন বাড়ি যেতে পারলেন না মনে করেন মরে গেলেন মোবাইলটা ব্যবহার করবে আপনার বাবা কে আপনার বাবা যদি দেখে যে ভেতরে উলঙ্গ নাচ আমার এই হামজা বসে বসে দেখত মরে যাওয়ার পরে কি ধারণা করবে বলেন দোয়া করা বলবে আল্লাহ ওরে আরো দাও সুতরাং এই মুহূর্তে আমি সহজার আছি যেটা দেখলে নিজে শান্তি পাওয়া যায় আনন্দ পাওয়া যায় অন্য দেখলে লজ্জা পান এই মুহূর্তে বিল্ড করেন আমার এটার ভেতরে শুধু লেকচার আছে স্যারদের আন্তর্জাতিক স্কলার যারা আর আমার বিশ্ববিদ্যালয় সারদের লেক আমি প্রায় করে রেখেছি দেখার মতো শুধু ওইটাই আর বাকি আমার পরিবারের আমার মেয়ের ছবি আছে ছোট মেয়েটা আপনার মোবাইলে এই মুহূর্তে যদি ডিলেট না করেন আমি ওয়াজ করব না করেন সময় দিলাম তিরিশ সেকেন্ড করেন আর এখনই এখনই ওয়াজ আমল করা লাগবে করেন তাড়াতাড়ি করেন এই যে একজন করছে এই কি করি নেন ভিডিও করছে আপনি করছেন কিনা করেন তাহলে আপনি যার মোবাইল আছে অ্যান্ড্রয়েড মোবাইল এই মুহূর্তে মোবাইল থেকে ভিডিও অপশনে যান কারা কারা যেটা নিচে দেখলে শান্তি পান অন্য দেখলেই কষ্ট লাগে আনন্দ লাগে না কখন লজ্জা বোধ হয় এরকম সিন আছে কারা কারা ডিলেট করবেন হাত তোলেন তো কি আছে আপনার মোবাইলে দাঁড়িয়ে আলো মানুষ আপনি দেখেন কে মরুপে কে আসে মোবাইলে দেখে পরি মনে নাকি কি আছে দেখি আর মোবাইল নিয়ে এসেছে ও কি দেখবে না আমি হাসির জন্য দেয়নি আপনি বলতে কি জবাব দেবেন এখনই যদি মরে যান আর মোবাইলটা নিয়ে যদি আপনার বউ দেখে বলবে কি নিয়ে সংসার করтами না বুঝল আল্লাহ এর চরিত্র এত খারাপ এটা বলবে না বলবে না বলেন বলবে না আমি কি বেশি বলে ফেললাম এটা মোবাইলে আছে না নেই বলেন তো যারা মসল্লি তাদের কিছু কোনা গোনাল্লাই বার দিচ্ছেন শোনেন আল্লাহ পাক বলেন আল্লাহুয়াল্লাযী নাফি আওয়ালিহিম হাক্কুল মা'লুম লিসাইলি ওয়াল মাহরুম ওয়াল্লাযীনা ইউসাদদুকুনা বিয়াওমিদ্দীন যারা মুসল্লি হবে এই মানুষগুলো সত্যি অর্থে যদি নামাজি হয় অনেকের হক লুকিয়ে আছে যারা প্রার্থী যারা ফকির যারা মিসকিন যারা অসহায় যারা বঞ্চিত তাদেরকে সেই মাল থেকে সে দিয়ে তাদের অভাব সে দূর করে দেবে